আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনার মধ্যে এসেছে সেটা হচ্ছে এই যে দুর্নীতি, ব্যাংক লুটপাট, অর্থ পাচার। এবং এই ব্যাংক লুটপাট, অর্থ পাচারের মহানায়ক হচ্ছে এস আলম গ্রুপ। এখন এস আলম গ্রুপ এরা কারা এবং তারা কিভাবে এত সুবিধা নিল, এত লক্ষ কোটি টাকা পাচার করে ফেলল, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করলো এবং সরকার নীরব থাকলো কেন, এটা নিয়ে প্রশ্ন দেখা দিচ্ছে আমাদের সমাজে। এখন দেখা যাক এই যে এস আলম তারা কারা। আসলে এস আলম এত বড় কোনো প্রতিষ্ঠান না, এরা একসময় চট্টগ্রামের খাতুনগঞ্জে ব্যবসা করতো তারা, এবং সাধারণ অর্ডিনারি একটা ব্যবসা। তবে তাদের আত্মীয় অর্থাৎ আওয়ামী লীগ নেতা আখতারুজ্জামান বাবু, যিনি ইউসিবিএল ব্যাংকের মালিক, চেয়ারম্যান ছিলেন, এবং পরবর্তী তার ছেলে প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদ, তারা একই পরিবারের ফুফাতো মামাতো ভাই। এখন ইউসিবিএলের মালিক হয়ে গেলেন আখতারুজ্জামান বাবু, সাইফুজ্জামান জাবেদেরা। সুতরাং এস আলম সে আর খাতুনগঞ্জে বসে থাকবে কেন? সেও তো মালিক হওয়ার জন্য ধান্দা করবে এবং এই ধান্দায় তারা লেগে গেল। আর আওয়ামী লীগ সরকার যেটা ভুল করলো যে ইসলামী ব্যাংক, বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে ভালো একটি ব্যাংক, যেখানে প্রচুর মানুষের বিশ্বাস ছিল এবং অনেকে ইসলামী যারা সুদ খেতে চান না তারা ওইখানে টাকা রাখতেন, অর্থাৎ এবং বাইরের রেমিটেন্স কালেকশনেও ইসলামী ব্যাংক একদম সামনের কাতারে ছিল। এখন এই ইসলামী ব্যাংকে সবাই মনে করতো যে এটা জামাত শিবিরের প্রতিষ্ঠান, এবং এই জামাত মুক্ত করতে গিয়ে শেখ হাসিনা সরকার জামাতকে আউট করে এমন এক লোকের কাছে এই ব্যাংক এবং পরবর্তীতে আরও ব্যাংক হাতে তুলে দিলেন, এটা শিয়ালের কাছে মুরগি বাগি হয়ে গেছে, অর্থাৎ বেড়ায় ধান খেয়ে ফেলছে। যাকে তিনি দিচ্ছেন, হ্যাঁ, তারাই সব লুটপাট করে পাবলিক মানি, মানুষের সঞ্চিত অর্থ বিভিন্ন ক্যারোকলাম করে, বিভিন্ন ধান্দা করে, অন্যায় করে তারা এই টাকা সরিয়েছে। অনেকেই মনে করেন যে শেখ হাসিনা ব্যবস্থা নিলেন না কেন। শেখ হাসিনা অনেকেই মনে করেন যে অনেকেই মনে করেন যে এটা শেখ রেহানা জড়িত এস আলম গ্রুপের ব্যবসার সাথে, এবং শেখ হাসিনা এইসব জেনেও তিনি ব্যবস্থা নিতে পারেন নাই, কারণ এস আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিলে থলের বড়ি বিড়াল বেরিয়ে আসে, সেখানে রেহানা জড়িত সেটা বেরিয়ে আসতে পারে, এবং বোনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তার জন্য অনেকটা অসম্ভবই ছিল, যার ফলে তিনি নীরব ছিলেন এবং তারা এই টাকা পাচার করেছে সহজেই সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে।
এখন কথা হচ্ছে, আপনি মনে করতে পারেন যে এস আলম শুধু আওয়ামী লীগের, না, এ কথাটা ঠিক নয়। এস আলম কিন্তু বিএনপিরও। এটা প্রমাণ কয়েকদিন আগে আমরা দেখলাম। কারণ এস আলম গ্রুপের যে দামি দামি গাড়ি, হ্যাঁ, এগুলো গোপনে সরাতে গিয়ে ধরা খেয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির কয়েকজন নেতা, এবং সেটা ভিডিও ভাইরাল হয়ে যায় এবং বিএনপি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাদের কয়েকজন নেতাকে বহিষ্কার করে। শুধু এটা নয়, বিএনপির কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন আহমেদ, যিনি এতদিন ভারতে ছিলেন, এখন আওয়ামী লীগ সরকার ফল করার পর তিনিও এসেছেন দেশে। এখন তার জেলা কক্সবাজারে তাকে সংবর্ধনা দেওয়া হবে, তিনি কক্সবাজারে গেলেন এবং ওই যে এস আলম তাদের দামি গাড়ি চড়ে তিনি এই যে সংবর্ধনা নিলেন। এখন প্রশ্ন উঠছে যে এস আলম সালাউদ্দিনও কি এস আলমের কিনা, অথবা বিএনপি কি এস আলমের কিনা? এখন আমরা তো দেখছি এখন বিএনপিও তার, বিএনপি তার। এখন কিভাবে তার? কারণ অনেকেই মনে করেন সালাউদ্দিনের সাথে তার সম্পর্ক অনেক আগ থেকেই, যখন তিনি দেশে ছিলেন, বিএনপি গভর্নমেন্টে ছিলেন। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ সরকার যখন গুম করে, যেটা সালাউদ্দিনের ভাষায়, তখন তাকে হয়তো মেরে ফেলতো ইলিয়াস আলীর মতো, কিন্তু তিনি রক্ষা পান এই এস আলমের মাধ্যমে। কারণ এস আলমের সাথে তখন সরকারের হট টার্ম, এবং এস আলমই তাকে রক্ষা করেন এবং মৃত্যুর হাত থেকে বাঁচান, তাকে ভারতে পাচার করা হয়। এখন এসে হয়তো এই সালাউদ্দিন আবার এস আলমকে পুরস্কৃত করবেন, অনেকের ধারণা, এসে আবার এস আলমের নৌকায় পা দিয়েছেন। তো সালাউদ্দিনের মতো কেন্দ্রীয় নেতা এস আলমের পায়ে পাড়া দিচ্ছেন, মানে বিএনপির এস আলম, আবার আগে ছিল শেখ হাসিনার এস আলম। তো এখন কথা হচ্ছে এই যে এস আলম এত কিছু করছে, কিভাবে করছে? এখন কথা হচ্ছে অনেকে বলছেন রেহানা জড়িত। এখন রেহানা জড়িত, এর আগে রেহানার বিরুদ্ধে হাজার কোটি টাকার কথা উঠেছে যে তারা মালয়েশিয়ায় রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে ডিল হয়েছে রাশিয়ার সাথে, সেখান থেকে তারা কমিশন খেয়েছেন। কিন্তু এটা আসলে কতটুকু সত্য? কিন্তু মালয়েশিয়ার কোন ব্যাংকে তারা টাকা পাচার করছেন সেটা বলে নাই ওই তথ্যে। কিন্তু দেখা যায় যে শেখ রেহানা যদি সত্যি এত হাজার হাজার কোটি টাকার মালিক হতেন, তিনি লন্ডনে যে থাকেন সে অন্যের বাড়িতে থাকেন, তার কোন নিজের বাড়ি নাই। এখন তার যে মেয়ে টিউলিপ, তার নামও সংশ্লিষ্ট হয়েছে, কিন্তু টিউলিপও দেখা যায় তার একটা বাড়ি আছে, সেটা ভাড়া দিয়ে তিনি অন্যের বাড়িতে থাকেন। একজন বড় অনেক দামি 1.4 মিলিয়ন পাউন্ডের একটা বাড়ি, যেটা আরেকজন বাঙালি আওয়ামী লীগারের বাড়ি, সেখানে থাকেন তিনি। তো এখন কথা হচ্ছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক তারা পরের বাড়িতে থাকেন, ভাড়া থাকেন, তো এটার সাথে মিলে না আসলে। তো যাই হোক, এই যে এস আলম বলেন যারা বা যেই বলেন না, এরা এইসব ব্যবসায়ীরা, দুর্নীতিবাজরা, এদের আসলে কোনো দল নাই, এরা সব দলেরই, যখন যে দলে আসে ওই দলে ঢুকে যায় এবং সুবিধা নেয়। কিন্তু এই দলগুলোর ব্যর্থতা হচ্ছে যে এদেরকে তারা চিহ্নিত করে না, চিহ্নিত করলেও ব্যবস্থা নেয় না এবং এদেরকে তারা আশকারা দেয়। এবং এটাই প্রমাণিত হয় যে এস আলম আওয়ামী লীগও আশকারা দিয়েছে, বিএনপি দিয়েছে, আবার পা দিচ্ছে না তাদের বিএনপির পায়ে, এবং তারা তাকে অ্যাকসেপ্ট করছে। এবং এই যে সালাউদ্দিন আহমেদ, তাকেও কারণ দর্শাইছে যে এস আলমের সাথে তার সম্পর্ক কি, তার গাড়ি চড়ে তিনি সংবর্ধনা নিলেন। কিন্তু আমার মনে হয় না যে বিএনপি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে, কারণ ওই যে সমাজতা, ওই যে ব্যবসা, এটাই বড়। আসলে রাজনীতি দলগুলো, রাজনীতির বিদরা বড় বড় কথা বলেন, কিন্তু ওই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সব একই, ওই যে যেই লাউ সেই কদু। যাই হোক, এখন কথা হচ্ছে অনেকেই মনে করেন যে এস আলম যারই হোক না কেন এই সরকারের উচিত যে তাকে ধরা, প্রয়োজনে তার সাথে একটা সমঝোতা করা, কারণ এই টাকাগুলো তো উদ্ধার করতে হবে এবং এই উদ্ধার করাটা সহজ না, কারণ টাকা যদি বিদেশ সরিয়ে নেন এবং তার অনেকগুলো প্রতিষ্ঠান আছে এখানে, এগুলো কলাপস করলে অনেকের চাকরি বাকরি চলে যাবে, অনেক সমস্যা। সো একটা সমঝোতা করে যদি টাকা আদায় করা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। যাই হোক, এটা সরকারের সিদ্ধান্ত যে তারা কি করবেন। কথা হলো যে দুর্নীতিবাজরা যাতে লাই না পায়, ভবিষ্যতে যাতে জনগণের অর্থ চুরি করতে না পারে, ডাকাতি না করতে পারে, এবং রাজনৈতিক দলগুলো যাতে এই ব্যাপারে সজাগ থাকে, মানুষের কল্যাণের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য তারা যাতে একাগ্র থাকে, তারা যাতে এই দুর্নীতির সাথে না জড়ায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।